নমস্কার বন্ধুরা, নতুন একটা সেল ভিডিওতে আপনাদের স্বাগত। তো ফার্স্টে একটা কালাঙ্কা পেয়ার থাকবে, দুর্দান্ত কোয়ালিটি কালাঙ্কা পেয়ার। যার পছন্দ হবে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওকে কন্ট্যাক্ট করে নেবেন। চুঁচুড়া লোকেশান হচ্ছে চুঁচুড়া ব্যান্ডেল। তো এই হচ্ছে নরের চোখ। আজকে পুরো যে কটা সেল ভিডিও থাকবে, সেলের পায়রা থাকবে, সব কটার দাম বলে দেওয়া হবে ভিডিওতে। এই হচ্ছে মাদির চোখ, একদম দুর্দান্ত কোয়ালিটির পায়রা দুটোই, উড়ান ডিম বাচ্চা সব গ্যারান্টি দেওয়া হবে। এই হচ্ছে মাদি ওভারভিউ দেখে নিন। এই হচ্ছে পায়রা দুটো, দাম থাকবে দু হাজার টাকা। যার পছন্দ হবে জানাবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করে নেবেন। লোকেশান চুঁচুড়া ব্যান্ডেল হুগলি। তো এরপরে একটা সবুজ পেয়ার থাকবে, ডান দিকেরটা নর, বাঁ দিকেরটা মাদি। মাদিটা দুর্দান্ত কোয়ালিটির, নর মাদির দুটোই দুর্দান্ত কোয়ালিটির। মাদিটা অ্যাকচুয়ালি আমার বাড়িরই বাচ্চা পায়রা, খুবই ভালো ওড়ান, আমিও নিজেও উড়িয়েছিলাম পায়রাটাকে। তো এই হচ্ছে নরের চোখ বন্ধুরা, দেখে নিন। অ্যাকচুয়ালি আমি বিকেলবেলা ভিডিওটা করছি, তাই যদি কারোর বুঝতে অসুবিধা হয় একটু জানাবেন কমেন্ট করে, পরের বার চেষ্টা করবো দিনের বেলাতেই করার। এই হচ্ছে ওভারভিউ নরের, এই হচ্ছে মাদির চোখ, একদম দুর্দান্ত কোয়ালিটির পায়রা। যেমন ভাইব্রেশন আছে মাদিটার, সেরকম নটটারও সেম। বন্ধলেজের পায়রা দুটোই, ডিম বাচ্চা একদম গ্যারান্টি। এই হচ্ছে ডানা, এই দেখুন বন্ধুরা ভাইব্রেশন কেমন মাদিটার। এই হচ্ছে ওভারভিউ। মাদিরও খুব ভালো স্ট্যান্ড, ভয় পাচ্ছিলো বলে একটু এরকম নিচু হয়ে আছে। খুবই ভালো পায়রা দুটো, যার পছন্দ হবে বলবেন। দাম থাকবে পনেরোশো টাকা। এই হচ্ছে একটা সাদা পেয়ার ম্যাড্রাস, যার পছন্দ হবে জানাবেন। এটার দাম থাকবে পনেরোশো টাকা। দুর্দান্ত কোয়ালিটির পায়রা দুটোই, ডিম বাচ্চা গ্যারান্টি, একদম সেম টু সেম জোড়া। আমার লোকেশান হচ্ছে চুঁচুড়া ব্যান্ডেল হুগলি। এই হচ্ছে নরের চোখ বন্ধুরা, একদম দুর্দান্ত কোয়ালিটির পেয়ার দুটোই। আজকে যে কটা পায়রা দেখালাম সবই দুর্দান্ত কোয়ালিটির, যেমনটা আমি বলেছিলাম এর আগের ভিডিওতে, যা পায়রা দেখাবো সবই একদম দুর্দান্ত কোয়ালিটি থাকবে, কোনো ছাট পায়রা দেখানো হবে না চ্যানেলে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। এই হচ্ছে মাদির চোখ দেখুন বন্ধুরা, যেমন হেডসেপ পায়রা দুটোর সেরকমই চোখ, একদম দুর্দান্ত কোয়ালিটি। এই হচ্ছে পা, যার পছন্দ হবে জানাবেন। দাম থাকবে মাত্র দেড় হাজার টাকা বন্ধুরা। দেড় হাজার টাকা এরকম পেয়ার পাবেন না বন্ধুরা। এই একটা পেয়ার, আগের একটা পেয়ার, খুবই ভালো কোয়ালিটির দুটোই। এই হচ্ছে ওভারভিউ পায়রাটা দেখে নিন। এরপর একটা সাদা চোখের পায়রা থাকবে বন্ধুরা, লাল চাপ একদম। এই পায়রাটা যার পছন্দ হবে জানাবেন, খুবই ওল্ড জেনারেশনের পায়রা। দাম থাকবে মাত্র হাজার টাকা। এই হচ্ছে চোখ বন্ধুরা, যার পছন্দ হবে জানাবেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন। লোকেশান হচ্ছে চুচুড়ো ব্যান্ডেল। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নেবেন, কোনো অসুবিধা হলে জিজ্ঞেস করতে পারবেন। এরপরে একটা ঝিরিয়া নর আছে বন্ধুরা, এটার দাম থাকবে আটশো টাকা, সিঙ্গেল পিস আটশো। নর আছে একটা, এটাও খুব ভালো পায়রা। এই দেখুন চোখ বন্ধুরা, একদম দুর্দান্ত কোয়ালিটির ডিপ আইসের মধ্যে আছে, যেমন হেড শেপ সেরকম পায়ের কালার, খুবই ভালো পায়রা, ডিম বাচ্চা সব গ্যারান্টি একদম। এরপরে একটা দাসু লাইনের নর আছে বন্ধুরা, খুবই ভালো পায়রা, এটারও দাম থাকবে আটশো টাকা পিস। সিঙ্গেল একটা নর পায়রা আছে, একদম এ ওয়ান কোয়ালিটির পায়রা। এই যে বন্ধুরা, কিন্তু শুধু সিঙ্গেল নরটাই বিক্রি আছে, মাদিটা বিক্রি আছে ওই জোড়াটার সাথে। একদম এ ওয়ান কোয়ালিটির পায়রা, একদম ফুল গরমে আছে পায়রা। যার পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। এই হচ্ছে নরের চোখটা, একদম দুর্দান্ত কোয়ালিটি, যার পছন্দ হবে জানাবেন। এটাই ভিডিওর শেষ পায়রা। এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম সেল ভিডিও আরও পাবেন।